গুড মর্নিং বন্ধুরা, আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল চলে এসেছি প্যান্ডেলের সামনে। এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল পাঁচটা। এখনও কিন্তু আলো ফোটেনি। প্রচুর প্রচুর কুয়াশা পড়েছে দুই পাশে, মানে এত কুয়াশা পড়েছে কি বলবো। আর আমাদের এখানে কুকুরগুলো না ভীষণ বিরক্ত করে, এর জন্য আমি ঘুম থেকে উঠে প্যান্ডেলের কাছে চলে এসেছি যে দেখতে প্যান্ডেলে কোনো অনিষ্ট করেনি তো। যদিও দেখলে আমরা প্যান্ডেলে মাচা দিয়ে দুপাশ আটকে রেখেছি যাতে কুকুরগুলো কোনো অনিষ্ট না করে। আর এই পুজোর আনন্দে না আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা বুঝতেই পারছো, ফ্যাঁস ফ্যাঁস হয়ে গেছে গলার আওয়াজ। আর কি বলো তো, ভিডিওগুলো কিন্তু তোমরা দেরিতে পাবে পুজোর ভিডিওগুলো, কারণ আমি এডিটিং করতে পারিনি গো, সময়ের অভাবে আমি এডিটিং করতে পারিনি, এর জন্য ভিডিওগুলো ছাড়তে আমার একটু দেরি হয়ে যাচ্ছে। তো চলো ঘরে যাই। যে সকাল সাতটা নয়, আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, স্নান পুজো সব হয়ে গেছে। আর এই যে এখনও স্নান করেনি, ওই যে তিরকাঠি পোতা হবে সেই মাটির গোল্লা করছে ও এখানে বসে। ও তো স্নান কমপ্লিট, অঙ্কিতা স্নান কমপ্লিট, দীপান্বিতা স্নান হয়ে গেছে, চন্দনাবতী হয়ে গেছে। যা উপরে চলে যা, আমি যাচ্ছি, আমি বাটাটা ঠাকুরের, আমি ঠাকুরের বাটাটা গুছিয়ে আসি, আমি যাচ্ছি। যা, নোংরা কাজের বেলায় ঝুনু পোদ্দার। না না, আমি গরম জল করে করেছি রে। এই দেখো আমাদের পুজোর আয়োজন শুরু হয়ে গেছে, ফল কাটাকাটি হচ্ছে, সবাই মিলে আমরা করছি।
নৈবেদ্য চাল টাল কোথায়? এ বাবা, না ও ওইটা তো উনি দিয়ে গেছে।
এ আবার কি ওইটা ওইখানে কেন? ও আচ্ছা, নিয়ে আসি আমি তাহলে, উঠবো আর নামবো।
এই একটা প্যাকেট
আমাদের সমস্ত গুছানো হয়ে গেছে, দেখো সমস্ত গুছা, আমি জানি না আমার সাথে
পুরোহিত কি কইছে সেটা ক। ফোন ধরেনি, পুজো করছে।
ও ফোন ধরেনি, মুন ফোন করেছিল, ফোন ধরেনি। এই যে সমস্ত আমাদের গুছানো হয়ে গেছে।
এই দুধটা লাগবে তো।
দীপান্বিতা খাক কাটছিস, হাত সাবধান।
এ রিঙ্কি, এই দুধারের পয়সাটা দাও।
দেখো আমাদের সমস্ত গুছিয়েছি, গুছিয়ে সব নিয়ে আমরা প্যান্ডেলের সামনে চলে এসেছি। এখানে এবার সব গুছিয়ে দেবো, কারণ আমাদের ঠাকুরমশাই না আটটার মধ্যে চলে আসবে। আর আমাদের ঠাকুরমশাইয়ের বয়স বেশি না, একটা বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে বলতে আমার ছেলের বয়সী। তো ওই আমাদের এই যে আমরা সবাই মিলে যে পুজো করি, ওই ছেলেটাই আমাদের পুজো করে দেয়। আর আমাদের যে সব বাড়িতে ধরো লক্ষ্মী পুজো, যেই পুজোই হোক, সব পুজো ওই করে দেয়, ওকে দিয়েই আমরা সব পুজো করাই, খুব ভালো আমাদের ঠাকুরমশাই। তো দেখো সমস্তটা গুছিয়ে নিচ্ছি, কারণ ও এক্ষুনি চলে আসবে। আর আমরা না আজকে বাজারে যাব আবার বিকেলবেলা, কেন বলো তো, পুজো টুজো হয়ে গেলে, পাট মিটে গেলে তারপর বাজার যাব, কারণ কালকে আমাদের আবার খাওয়া দাওয়া দুপুরবেলা, আর সকালে বাজারে যাওয়া সম্ভব না, সবারই সংসারে কাজ আছে, কাজ থাকে, হয় না। তাই আমরা বিকেলবেলা বাজারে যাব সবাই মিলে ঠিক করেছি। তো দেখি আমাদের ঠাকুরমশাই এই চলে এসছে নাকি। আমাদের পুরো গুছানো কমপ্লিট আর আমরা সবাই রেডি, বুঝছো তো, সবাই সব রেডি করে ফেলেছি। এখন শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা, ঠাকুরমশাই এলেই হয়ে যাবে। আর অঙ্কিতা দেখো ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছে, সরস্বতী মাকে ও সাজিয়ে গুছিয়ে বসাচ্ছে। তা ঘট আমরা কিছু করিনি, ঠাকুরমশাই এসে যা করার করবে। তো চলো এখন ঠাকুরমশাই আসার অপেক্ষা, দেখি কখন আসে ঠাকুরমশাই।
না গাঁদা ফুলটা ঠিক আছে, গোলাপিটা না, এটা সব গিয়ে নিয়ে আসি, কি দেবে না জানি না।
সব আমাদের পুজোর আয়োজন কমপ্লিট, শুধু এখন ঠাকুরমশাই আসাটা বাকি। ঠাকুরমশাই আসলে ও তোকে দেখাবো। এই দেখো পাঞ্জাবি পরেছে হলুদ রঙের, সবাই পরে সব শাড়ি পরবে, যেহেতু সকাল সকাল পুজো, কেউ এখন শাড়ি পরেনি, বুঝেছো। সব এখন হুম ঠাকুরমশাই, বাবা আমাদের ঠাকুরমশাই চলে এসেছে। এই ঠাকুরমশাই এসে গেছে। হ্যাঁ ঠাকুরমশাই এসে গেছে আমাদের।
আমার এটিএম খারাপ তো,
করি প্রত্যেকবার তুই আর আমি এই ঠাকুরের কাজ ঠাকুরই করে।
পবিত্রং বা সর্ববস্ত্রাং গতঃ পীপা যস্সারেত কুণ্ডলিকাক্ষাং সৌভাজ্যাং অভ্যন্তরং শুচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, আর এই যে সব বসে গেছে আমাদের।
ঈদবো গন্ধাং ওং গাং গণেশায় নমো। ঈদবো ধূপ দীপ নৈবেদ্যাং ওং গাং গণেশায় নমো। ঈদবো আচমনিয়াম ওং গাং নমো নিত্যং ভদ্রকাল্যাং নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ ঈদবো সচন্দন গন্ধ বিল্ল পুষ্পাঞ্জলি
ও দেবে পরে ওদের সাথে, ও ওরা দেবে তো পরে তখন দিবি। কালো কেন পাঞ্জাবি পরেছিস? সাদা হলুদ।
আমি খুঁজে পাইনি, যেটা সামনে পেয়েছি সেটা
ওম ঐং সরস্বত্যৈ দেবীতাভ্যৈ নমো।
যা আমাদের পুজো শেষ। তো পুজো আমাদের হয়ে গেছে, এবার হচ্ছে প্রসাদ দেওয়ার পালা। আমরা কিন্তু আমাদের গলিটা, যেটা আমাদের গলি মানে রাস্তাটা, এ মাথা থেকে ও মাথা সবার বাড়িতেই আমরা এই প্রসাদ দিয়ে আসি গিয়ে, প্রত্যেকের বাড়িতেই প্রসাদ দিই। তো দেখো এখন প্রসাদ সব বেড়ে দিচ্ছে। এবার এগুলো আবার বাচ্চাদের দিয়ে সবার বাড়িতে পাঠিয়ে দেবো প্রসাদ আমরা।
তারপরে আমরা নিজেরা প্রসাদ খাবো। তো দেখো প্রসাদ। আর এই দেখো আমাদের পাশের বাড়ি বোনের একটা বোনের মেয়ে হয়েছে। তো দেখো কি সুন্দর, একদম আমি তাকিয়েছি তাকিয়ে আছে, সূর্যের আলোতে যেন তাকাতে অসুবিধা হচ্ছে, কি ভালো লাগছে না। আমি আবার একটু ভিডিও করে নিলাম। চুপ কর, আর তুই শুধু মুখ দিয়ে পাঁচালি বার করবি। হ্যাঁ ও থাকছে না, ও এত কাইকিচি রে, ও বলছে এখানে কিসের মধ্যে এসে পড়ছি আমি বাবা, আমি যাই।
ও ভয় পাইছে আমাদের গলার আওয়াজে।
ঘুমাবে।
মুভি দেখছে কে কি খাচ্ছে।
এ মবিকে কিছু দিয়েছিলাম মন?
এ চলো রিঙ্কি, বাসনগুলো ধুয়ে ফেলি। রিঙ্কি চলো।
হ্যাঁ চন্দনা দিকে ডাক দে।
এ দাও আমি ধুয়ে ফেলি, দাও।
হ্যাঁ এই যে অনিতা দি আছে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অনিতা দি কোনো কাজ করে না।
না
অনিতা খই বাচ্ছে কালকে।
কালকে নেই কাজ, খই বাজ।
বাবা, আর কালকে দেড়টা অবধি আমরা কি করেছি, লেবার ডিউটি, আর এখানে আর ছিল।
হ্যাঁ
এই যে
ওই ভাববাটা ওই
পুজোর পরে দেখো মুড়ি মাখলো এখন। এখন এই বেলা এগারোটা বাজে, এই মুড়ি মেখে সব মুড়ি মাখা খাচ্ছে। দেখেছ সব, মানে এদের যখন যেটা মন চায় সেটা নিয়ে বসে পড়ে, মুড়ি মাখা নিয়ে সব বসে পড়েছে। আমি কিন্তু মুড়ি মাখা খাইনি, আমাকে বলবি না, আমি মুড়ি মাখা খাইনি।
করে বুঝলাম ঝাল হলো।
ওই ওই তোরা বলছিস ঝাল হয়েছে সেটা শুনে শুনে আমি বলছি আমি মুড়ি মাখা খাইনি, আমি খাইনি।
ছুটি দিতে চাইনি,
অঙ্কিতা
জলও দিতে চাইনি,
কি?
জলও দিতে চাইনি না আমাকে মাটি।
এই আমি যা চেয়েছি সব দিয়েছি, সব দিয়েছি তোদের।
আমাদের গান চলছে না কেন?
অফ বন্ধ করে রেখেছে তাই চালালেই আবার চলবে।
এ চালাই দি, এই বিষ্ণু বল, এই তো গান তো ফোন তো গানটা।
এই তোরা চলে যাচ্ছিস?
হ্যাঁ, ও এখন ব্লগ শুরু।
বাজার যাবি না? বাজার যাবি না?
বাজারে চ, আমরা বাজারে যাচ্ছি।
আমরা বাজার যাচ্ছি তো, বাজার চল।
ওই যে ব্লগ শুরু হয়ে গেছে, ব্লগিং।
আমরা এখন বাজার যাব, কালকে যে খাওয়া দাওয়া হবে সব জড়ো হয়ে গেছে এক জায়গায়, দেখো সবাই এক জায়গায় জড়ো হয়ে গেছি, সব বাজার যাব এখন।
না দিদিকে ছাড়া যাবো না, দিদি একা হয়ে যাবে, দিদিকে নিয়েই যাবো।
ঘুরতে যাই যখন, না ঘুম ঘুম হয় কিন্তু ঠিক টাইমে আমার আমার আবার ওই যে ধরো ওই যে দীঘা টিঘা বা এদিক ওদিক যখন যাই বাপের বাড়ি এটা সেটা, রাত্রির বেলা পর্যন্ত যে ব্যাগপত্র গুছাই, তুমি সকাল বেরোচ্ছ কি গুছিয়ে যাবো, আমার টেনশন না, আমি জানি যেতে হবে।
ছবি না, এটা ভিডিও। এই
না না আমি পয়সা আমি পয়সা তো
পয়সা পয়সা করেই মরলো ওইটা।
ও আসতে লজ্জা পাচ্ছে, আমি একটু ওকে কনসিডার
আমাদের দেখ লজ্জা ভাঙ। এই দোকানটা না দীপান্বিতার ভাই, তাই দীপান্বিতার ভাই আমাদের সবাইকে ডেকে মিষ্টি খাওয়ালো। আর আমাদের কালকে আবার সকালে বাজারে আসতে হবে, কারণ সবজি বাজার বসেনি আজকে, তাই আমাদের বাজার করা হয়নি। তো চলো আজকের মতো টাটা।